Audio Jungle.
আপনারা দেখছেন Bankura TV. বাঁকুড়া টিভিতে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি বাঁকুড়া টিভিতে তুলে ধরছি পশ্চিমবাংলার সবচেয়ে বিগ ব্রেকিং নিউজ, সবচেয়ে গুরুত্বপূর্ণ নিউজ আপনারা দেখতে পাচ্ছেন। আগুন শিখা ধোঁয়া আপনারা দেখতে পাচ্ছেন। ঘটনাটি হলো পূর্ব মেদিনীপুরে নন্দকুমার থানার এলাকায় যে হলদিয়া মেচেদা জাতীয় সড়ক রয়েছে, তার পাশে বেআইনি কাটিং, বেআইনিভাবে কাটিং তেলের গোডাউনে আগুন, বিধ্বংসী আগুন। দেখুন, বিধ্বংসী আগুন আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে পশ্চিম বাংলার সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ, পূর্ব মেদিনীপুরের নন্দকুমার থানা এলাকায় হলদিয়া মেচেদা জাতীয় সড়কের ধারে বেআইনি কাটিং তেলের গোডাউনে বিধ্বংসী আগুন। এলাকায় চাঞ্চল্য, ব্যাপক চাঞ্চল্য এবং ঘটনাস্থলে দমকল বাহিনী ও নন্দকুমার থানার পুলিশ চেষ্টা করছে আগুনকে নিয়ন্ত্রণে আনার। কি বিধ্বংসী অগ্নিকাণ্ড আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পশ্চিম বাংলার সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ, যে নিউজ একমাত্র বাঁকুড়া টিভিতে পাবেন না, পাবেন অন্য কোনো টিভিতে পাবেন না, অন্য কোনো ইউটিউবের ক্ষমতা নেই এই খবর সম্প্রচার করার। একমাত্র বাঁকুড়া টিভিতে দেখুন, বাঁকুড়া টিভিতে পাবেন, অন্য কোনো ইউটিউবে বা ইউটিউব চ্যানেলে পাবেন না আপনারা এই খবর। দেখুন, হাজার হাজার মানুষের সবচেয়ে চাঞ্চল্যকর এবং গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ আপনারা দেখছেন একমাত্র বাঁকুড়া টিভিতে, অন্য কোনো ইউটিউব চ্যানেলে পাবেন না, অন্য কোনো ইউটিউব চ্যানেলের ক্ষমতা নেই এই খবর আপনাদের সামনে তুলে ধরার। ভিডিওটি ভালো লাগলে, খবরটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, ভিউজ করুন, শেয়ার করুন।
মালের দাম বেড়ে যাবে।